Friends, welcome back to my channel Shipra's ফ্যামিলিতে তোমাদের অনেক অনেক স্বাগত। I hope তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো চলে এলাম তোমাদের জন্য আরো একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তো সামনে যেহেতু হোলি, তো সবাই টুকটাক হোলির মানে ভিডিও দিয়ে দিয়েছে, আমি কেবল বাকি ছিলাম। ওই জন্য দেখো তোমাদের দাদাভাইকে রাজি করিয়ে আজকে বেরিয়ে পড়েছি আর কি। বেরিয়েছি অনেক সময় হয়ে গেছে 6টা থেকে, তবুও সন্ধ্যা লেগে গেছে। তো দেখো সন্ধ্যার রাস্তাটা কত সুন্দর লাগছে। আর আমি এখন যে পয়েন্টে আছি আর কি, তোমরা অলরেডি আগে দেখে নিয়েছো আর কি। তো এখানে আগে কি মানে এক জায়গায় গেছিলাম, সেখানে কিছু রিলস বানিয়েছি, আর এবার এইখানে কিছুটা বানাবো, তারপরে ঘরে যাব। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে।
তো ফ্রেন্ডস দেখো এইখানে রিলস করব। এই যে ওই যে দেখতে পাচ্ছ তোমরা, চেনা হবে তোমাদের মনে হচ্ছে। এইখানে চলে এসেছি। আর এই দেখো তোমাদের দাদা ভাই গাড়ি নিয়ে বসে আছে, মেয়ে আছে। আমাকে কেমন লাগছে দেখেছো পুরো? কি মুখটা। চল এখানে দুটো রিলস বানিয়ে নি তারপর।
ফ্রেন্ডস দেখো আগে যেইখানটা গেছিলাম সেইখানের ভিউ তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, পরে মনে হলো যে কি যে তোমাদের সঙ্গে এই ভিডিওটা একটু শেয়ার করি ব্লগ হিসাবে, তো ওই জন্য আর কি। তো দেখো পাহাড় এলাকায় গেছিলাম, খুব সুন্দর জায়গাটা, সামনে জঙ্গল আছে, পাহাড় আছে। আর এই দেখো রাস্তায় তোমাদের দাদাভাইয়ের সাথে আমিও ভিডিও করছি। আর চলো সব শর্ট ভিডিওগুলো অবশ্যই তোমরা পেয়ে যাবে, দেখে নেবে, আর কেমন লাগবে ঠিক কমেন্টে জানাবে। তো চলো এবার চলে এসেছি দেখো ওখান থেকে ভিডিও করে এবার একটুখানি নাস্তা করতে।
কি কাবির হয়ে গেছে হাত।
वो चिकन नूडल्स दो ना, एक हाफ 1/2 कर दो और एक हाफ। हाँ, एक फुल एक हाफ, तीन कर देना टोटल है, एक 1/2 कर देना। हाथ धोने का उधर है ना, उधर हाथ धोने का।
হাতটা নোংরা, হাতটা ধুতে হবে। কখন আসে
टाइम लगेगा अभी, बोलने समोसा होगा तो
টাইম লাগবে। নিচে কুদে খিদে পেয়ে গেছে, ওই জন্য চলে এলাম হালকা নাস্তা করতে। আর এখানে দেখো কত বড় একটা চাট দিয়ে দিয়েছে,
কি আছে চারটা আবার দেখে নেবে।
মুখে আবির লেগে আছে।
टाइम पास कर।
আমি ভাবছি এই ড্রেসটা পরেই আবার লাইভে আসবো, খোলার টাইম নেই। দাঁড়াও দেখায়, টাইম পাস তার সাথে চাটনি, এটা
टाइम पास।
তো ফ্রেন্ডস আমাদের খাবার आ गया, इसके साथ दादा को हो गया। ওদিকে মেয়ে টেস্টি। এটা আমার, তার সাথে দিয়েছে চাটনি। টেস্টি টেস্টি। লঙ্কা দাও, চাটনিটা ভালো। ফ্রেন্ডস খাওয়া দাওয়া কমপ্লিট, এখন যাব ঘরে। ফুলটা এখনো আছে।
কখন মানে সে ভালো করে বোঝা
ফ্রেন্ডস দেখো আমরা ওখানে হালকা নাস্তা করতে গিয়ে আমাদের তো একটু ভারী হয়ে গেল। তো নাস্তা ডিনার, নাস্তা বলো ডিনার বলো সব কমপ্লিট করে চলে এসেছি। এখন কিন্তু 8:45টার কাছে হয়ে গেছে, আর ঘরে যেতে যেতে হয়তো 9টা 10-15 হয়ে যাবে। তো আমাকে আর এই ড্রেস চেঞ্জ করার সময় নেই, এই ড্রেস পরে আবার লাইভে আসতে হবে রাত্রের দিকে। আর এইদিকে দেখো আমাদের এটা মার্কেট আর কি, বাড়ির কাছেই আর কি। তো এখান দিয়ে আমি প্রতিদিন মেয়েকে স্কুলে ছাড়তে যাই আসি। আর তো তাহলে চলো আর কি, আমাদের বিল্ডিংটাও চলে এসছে, এখনই দেখতে পাবে তোমরা। এই দেখো আমাদের বিল্ডিং চলে এসছে। এবার আমরা ঘরে যাব। সারা সন্ধ্যেটা অনেক মজা করলাম, অনেক মস্তি হলো। আর সব থেকে ভালো যে আমি ভিডিওগুলো বাইরে গিয়ে শুট করতে পেরেছি, এটাই আমার কাছে অনেক। তো তোমরা জানাবে অবশ্যই কেমন লাগলো। আর যেহেতু কালকের দিন পরে হোলি আর কি, কালকেই, তো ওই জন্য আর কি দেখো এখানে সব এখন বিক্রি করতে, মানে আমাদের এখানে অলরেডি অনেক আগে থাকতেই সব কিছু উঠে যায়। আর দেখো তো চলো আমরা মানে বিল্ডিং এর ভেতর ঢুকে পড়েছি, বাড়ি চলে এসেছি। এবার ঘরে গিয়ে তোমাদের দাদাভাই বললো যে হালকা রাতে খাবে আর কি, খুব বেশি খাবে না, আর আমি আর মেয়ে তো খাবো না। তো তোমাদের দাদাভাইয়ের খাবারটা রেডি করেই সঙ্গে সঙ্গে আমি আবার লাইভটা স্টার্ট করে দেবো। তো তোমাদের কেমন লাগলো পুরো ভিডিওটা সেটা জানাবে। আর বিশেষ করে শর্ট ভিডিওগুলো অবশ্যই অবশ্যই সবাই দেখে নেবে।
তো ফ্রেন্ডস আমরা চলে এসেছি,
আর তাহলে চলো আজকের মতন এই পর্যন্তই রাখছি। তো পুরো লাস্ট পর্যন্ত দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে।
তাই তো ঠিক বললি। তো ফ্রেন্ডস চলে এলাম বাড়িতে। তো এখন যাব আবার লাইভ স্টার্ট করতে হবে, রান্না করতে হবে। তো চলো, তুই এগুলো কি নিয়েছিস কেন?
পাথর পাথর।
এগুলোতে কি হবে?
আরে এগুলো দিয়ে তুমি জানো না কি দিয়ে হবে?
কি হবে এগুলো? কি এগুলো কে ঘরে টেনে নিয়ে যায়? ছি, পাথর,
পাথর একটা জিনিস, এরম ছুড়লে খেলা যায়।
তার টাক ফেটে যাবে ওরম ছুড়লে। তো চলো দেখো লিফটে উঠছে, উঠুক, যাবো এবার। চলো চলে এসছি আমাদের ঘরের সামনে।
তো ফ্রেন্ডস দেখো আমরা কিন্তু ঘরে চলে এসেছি, অনেক সময় হয়েছে। আর সত্যি কথা বলতে এই ফুলটা আমার খুলতে ইচ্ছা করছে না, কিন্তু খুলতে হবে। তো চলো, আমার এমনকি লাইভও মানে স্টার্ট করে কমপ্লিট করে শেষ করা হয়ে গেছে। আর এখন যাব আর কি ড্রেস চেঞ্জ করতে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, অ্যান্ড যারা যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। Thank you সবাইকে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। গুড নাইট, শুভরাত্রি। তো বলো এখন আবার বলছি আমাকে কেমন লাগছে বলবে। চলো, খুলতে ইচ্ছা করছে না, তাও খুলতে হবে, কিছু করার নেই। টাটা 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 টাটা। খাওয়া দাওয়া সব কমপ্লিট, এখন ঘুমোতে যাব। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো। চলো টাটা।